ক্ষমতার কপালে পিসা মারি ঝাড়া মারি মিয়া। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শো বছর মাত্র চল্লিশ জন মানুষ এক রওয়ায়তে হেদায়েত করেছেন, অন্য রওয়ায়তে মাত্র সত্তর জন, কোন এক রওয়ায়তে আশি জন। তার নবুয়াতের কোনো কমতি হয় নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ কিয়ামত পর্যন্ত যে একটা সিট না পায়, কোরআন ও সুন্নাহর বাইরে যাতে যাবে না, যেতে পারে না ইনশাআল্লাহ। কেন ভাইরা আমার, আপনি দেখেন জামাতের সে আগের বক্তৃতা, এখন বর্তমানে বক্তৃতা। জামাতের আমির সাহেবের উপরে একজন মহিলা ঝেপে পড়ছে, তিনি তাকেও জড়িয়ে নিয়েছেন। শোনেন জামাতের বাবারা, শোনেন, এই অবজ্ঞা, এই অবজ্ঞা কারোর সাথে করা হয় না। আপনার উচিত ছিল ভুল স্বীকার করা, কিন্তু আপনি ভুল স্বীকার না করে তাকে যোদ্ধার মা, জাতির মা এই ব্যাখ্যা দিয়ে এবং কোরআন ও হাদিসের খেলাফ করেছেন, উল্টা করেছেন। এই ব্যাখ্যা ঠিক হয় নাই। আপনার উচিত ছিল আবেগে হয়ে গেছে, কিন্তু ব্যাখ্যা দেওয়ার কোনো সুযোগ নাই, এটা ভুল। আমি স্পষ্ট বলবো, কালোকে কালো বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে, দিনকে দিন বলতে হবে, রাত্রকে রাত বলতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশকে অনেকে বদনাম করে, সিটের জন্য তারা ভাগ হয়েছে। যদি সিটের জন্য ভাগ হই, তাহলে ধরে নেন একা থাকলে কি সিট পাওয়া যায় না জোটে থাকলে সিট পাওয়া যায়? তা সিটের জন্য ভাগ হলে তো জোট করতাম, তা ভাগ হইলাম কেন? বোকা নাকি মিয়া? এতটুকু সেন্স নাই মিয়া, মাথার মধ্যে এতটুকু সেন্স নাই? যদি সিটের লোভেই ভাগ হই, তা জোটে থাকলে সিট পাওয়া যায় না, একা থাকলে সিট পাওয়া যায়? কথা বলেন না কেন? তা আমরা একা হইলাম কেন? না, আমরা জোটের থেকে ভাগ হয়ে সিটের জন্য নয়, ইসলামের জন্য, শরিয়ার জন্য, কোরআন ও সুন্নাহর জন্য।